মেদিনীপুর থেকে, নদিয়া পার করে মেদিনীপুর থেকে আমাদের প্রিয় গ্রামের মেয়ে মিতালি, তাকেও স্বাগত জানাচ্ছি। স্বাগতটা হোক হাততালির মধ্য দিয়ে, একটু হাততালি চাইবো সবাইকে। স্মারক, পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে দেবেন আমাদের সুমিত সরকারের অর্ধাঙ্গিনী রিয়া, সুমিত চক্রবর্তীর অর্ধাঙ্গিনী রিয়া চক্রবর্তী।
মুখে নাও, ওটা মুখে নাও, ওটা মুখে নাও, বলো আমি কিছু বলবো।
আচ্ছা বলুন।
এই আনন্দটা আমি আমার স্বামীর সঙ্গে ভাগ করতে চাই, কারণ ও না থাকলে আমি এই জায়গায় পৌঁছাতে পারতাম না, এত বন্ধুদের ভালোবাসা পেতাম না। তা সেই জন্য এই আনন্দটা আমি আমার স্বামীর সঙ্গে শেয়ার করতে চাই। তো প্লিজ চলে আসো মঞ্চে,
জোরে করে ডাকো, ভালো করে।
একটু ভালোবেসে, একটু ভালোবেসে
চলে আসো আমার এখানে। এই আনন্দটা আমি সকল বন্ধুদের সামনে তোমার সঙ্গে ভাগ করতে চাই।
আর আজকে হ্যাঁ, যখন স্বামীকে ডেকেছে, প্রিয়তমাকে ডেকেছে, আমি চাইবো গ্রামের মেয়ে মিতালিকে আজকে সেই দিনটাই ফিরে যাও, একটু প্রপোজ করতে হবে দাদাকে, দাদাকে একটু প্রপোজ করতে হবে।
এই তাড়াতাড়ি একটা গোলাপ নাও।
না না,
বলছি ভাই, দুটো প্রস্তস্থাপক দে, দুটোই দে, দুটোই পুস্তস্থাপক।
হ্যাঁ একটু দাদাকে একটু প্রপোজ কর।
কিন্তু আমাদের সময় তো প্রপোজ করা কি ছিল না, আর আমি ঠিক মতো প্রপোজ করিও নি, আর আমাদের এমনি বিয়ে হয়ে গেছে, আমরা ওসব কিছু জানি না। তো তোমাদের সামনে এসেছি, তো তোমাদের সামনেই তোমাদের দাদাভাইকে আজকে প্রপোজ করব। জানি না ও আমার অ্যাকসেপ্ট করবে না, কারণ আমরা 16 বছর একসঙ্গে কাটিয়ে ফেলেছি যেহেতু অলরেডি, আর বাকি দিনগুলো আমরা একসঙ্গে কাটাতে চাই, একসঙ্গে ভালোবেসে।
দাও দাও, ফুলটা নিয়ে একটু বলো কিছু,
আমার প্রশ্নটা কিন্তু এড়িয়ে গেলে। প্রথম দিন যেভাবে দাদাকে মানে তোমার ভালোবাসার কথা জানিয়েছিলে, কিভাবে জানিয়েছিলে একটু প্রপোজ আকারে, আর সবাই চাইছে তোমার কণ্ঠে শুনতে।
বলো।
সত্যি কথা বলতে আমি আগেই তো বললাম যে আমি প্রপোজ করতে হয় কিভাবে জানি না,
আরে দাদার দিকে তাকাবো তো তুমি।
তো সবার সামনে তাহলে করে দিচ্ছি আমার মানে গ্রামের ভাষায় প্রপোজ, ঠিক আছে? তো আমি আমার স্বামীকে ডেকে বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি জান।
রিপ্লাই আমি এখানে ঠিক দেব না, আজ ভ্যালেন্টাইন্সের দিন আছে, আর সেই সঙ্গে আমাদের ব্ল্যাক ডে, ঠিক আছে। আর প্রথমে আমি মঞ্চে এসে ধন্যবাদ জানাবো জেএস ফ্যামিলিকে, জয়দেব দা আর সুমিত দা সম্ভবত, ওদের জন্য আমরা আজ এই মঞ্চ পেয়েছি আর মেদিনীপুর থেকে এসেছি।
ওদের জন্য আমরা কিন্তু মেদিনীপুর থেকে এসেছি এখানে, শুধু ওই দাদা ভাইদের ডাকে। সত্যি কথা বলতে আমি কাল সারাদিন গাড়ি জার্নি করেছি শুধু এখানে আসবো বলে।
সেই সঙ্গে আমি সুমিত দাদের অর্ধাঙ্গিনীকে সেভাবে চিনি না, বুলটি দিদিভাইকে চিনি। বুলটি দিদিভাইয়ের আমি ভিডিও দেখেছি এবং ওনারাও আমার পরিবারে এসে কমেন্ট করেছেন। আর আমরা যে ভিডিও বানাই, আমাদের দুজনের বন্ডিংয়েই ভিডিও হয়, ও একা একা খুব কম ভিডিও বানায়, আমরা একসঙ্গেই ভিডিও বানাই। তো সেই জন্য ধন্যবাদ জানাবো জেএস ফ্যামিলিকে।
আর আমি আমার স্ত্রীর তো অ্যাকসেপ্ট তো সবসময়ই করি, আর আজকেও বললাম আমিও তোমাকে খুব ভালোবাসি।
Thank you, thank you.
কি বাত, একবার জোরে জোরে হাততালি হোক এই আনন্দ ঘন মুহূর্তের জন্য। আমরা গ্রামের মেয়ে মিতালি দিদি ভাই এসেছে মেদিনীপুর থেকে।
আর আমার সকল বন্ধুদের একটাই কথা বলতে চাই, আমি গ্রামের মেয়ে হয়ে সত্যি আমি আজ এই জায়গাটা পাবো কখনো কোনোদিন ভাবতেও পারিনি, আর এখনো ভাবতে পারছি না যে সত্যি আমি একজন গ্রামের সাধারণ মেয়ে হয়ে এই জায়গায় পৌঁছে যাব। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর তোমাদের টানে আজ আমি এই জায়গায়, শুধু তোমরা পাশে ছিলে বলে।
ধন্যবাদ অডিয়েন্স।
আমরা জেএস ফ্যামিলির পক্ষ থেকে আজকে যে আনন্দ ঘন মুহূর্ত, গ্রামের মেয়ে মিতালিকে আমরা ব্যাচ পরিয়ে পুষ্পস্তবকটা দাও এবং স্মারক দিয়ে আমরা সম্মাননা করছি। চাইবো একবার মিষ্টি করে হাততালি হোক এই আনন্দ ঘন মুহূর্তের জন্য। ধন্যবাদ। আমরা ফিরবো আবারও নাচে। সবাই একটু মঞ্চটা,
এরপর মঞ্চ আমরা আমন্ত্রণ করব কাটি আদ্রিকা দিদিভাইকে এবং কৃষ্ণা ঘোষ দিদিভাইকে মঞ্চে আমন্ত্রণ করছি। এই নাচের পর কৃষ্ণা ঘোষ দিদিভাই আর কাটি আদ্রিকা দিদিভাইকে বলবো মঞ্চে যাওয়ার জন্য। এই নাচের পর উঠবেন।
আচ্ছা, নাচে কে রেডি আছে? গান নাচ কে? আচ্ছা।